আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজ থেকে দেশের সকল জায়গায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়েছে, চলবে আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এই ভোটার তালিকা হালনাগাদে কারা ভোটার হতে পারবে আর ভোটার হতে কোন কোন কাগজের প্রয়োজন হবে, এই সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। সারা দেশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে আজ বিশে জানুয়ারি থেকে, চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এই দুই সপ্তাহ দেশের নতুন ভোটার নিবন্ধনের লক্ষ্যে বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করবে মাঠ কর্মীরা। বিশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত দুই সপ্তাহ বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ চলবে জানিয়ে পরিপত্র জারি করেছেন নির্বাচন কমিশন সচিবালয়। পরিপত্রে জানানো হয়েছে, দুই হাজার আট সালে পহেলা জানুয়ারি বা তার আগে যাদের জন্ম কিংবা যারা আগের ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম থেকে বাদ পড়েছেন তাদের তালিকা অন্তর্ভুক্ত করা হবে। যার মানে হচ্ছে দুই হাজার সাত সালে পহেলা জানুয়ারির পর থেকে দুই হাজার আট সালে পহেলা জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং যারা আগে ভোটারযোগ্য হওয়ার সত্ত্বেও কোনো কারণে ভোটার হননি তাদের ভোটার তালিকাও অন্তর্ভুক্ত করা হবে। এই সময় নতুন বা বাদ পড়াদের তথ্য সংগ্রহ ছাড়াও বিদ্যমান তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়ার জন্যও বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেওয়া হবে। যার মানে হচ্ছে নতুন বা বাদ পড়াদের ভোটার তালিকার জন্য তথ্য সংগ্রহ করার সাথে যারা মারা গেছেন বা ইন্তেকাল করেছেন তাদের বাদ দেওয়ার জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে। তথ্য সংগ্রহের পর ভোটারদের বায়োমেট্রিক গ্রহণ সহ নিবন্ধন প্রক্রিয়া পার্শ্ববর্তী নিবন্ধন কেন্দ্রে সম্পন্ন করা হবে। স্থানীয় স্কুল, কলেজ বা মাদ্রাসায় এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ করা হবে। এই প্রক্রিয়া চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত। এইদিকে বারোই ফেব্রুয়ারি থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন নেওয়া হবে। একই সময়ে মৃতদের নাম বাদ দেওয়া এবং নতুন ভোটারের তথ্য সফটওয়্যারের মাধ্যমে সংগ্রহ করা হবে। বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার কার্যক্রম সতেরো বছর বয়সেও কিন্তু ভোটার হতে পারবেন, কিন্তু অনলাইনে আবেদন করে অফিসে গিয়ে ভোটার হতে চাইলে আপনার বয়স অবশ্যই আঠারো বছর পূর্ণ হতে হবে। তো এবার জেনে নেব দুই হাজার পঁচিশ সালের নতুন ভোটার হতে কোন কোন কাগজের প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন। দ্বিতীয়ত প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি ইত্যাদি। তারপর প্রয়োজন হবে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি।
এবং বিবাহিতদের ক্ষেত্রে প্রয়োজন হবে স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি অথবা নিকানামা। তারপর প্রয়োজন হবে নাগরিকত্ব সনদপত্র। তারপর প্রয়োজন হবে বিদ্যুৎ বিলের কপি। এরপর প্রয়োজন হবে চৌকিদারি ট্যাক্স সনদ। এবং যারা আগে ভোটার তালিকা হালনাগাদের সময় বাদ পড়ছেন তাদের প্রয়োজন হবে প্রত্যয়নপত্র বা অঙ্গীকারনামা। এবং সর্বশেষ প্রয়োজন হবে রক্ত পরীক্ষার রিপোর্ট। তো একসঙ্গে যদি আমরা দেখি দুই হাজার পঁচিশ সালের নতুন ভোটার হতে কোন কোন কাগজের প্রয়োজন হবে। অনলাইন জন্ম সনদ বাংলা ও ইংরেজি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, বিবাহিতদের ক্ষেত্রে নাগরিকত্ব সনদ, বিদ্যুৎ বিল, চৌকিদারি ট্যাক্স সনদ, পূর্বে কখনো ভোটার হননি এ মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়ন, সরকারি হাসপাতাল প্রদত্ত রক্ত গ্রুপ পরীক্ষার সনদ। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হবেন এই সকল কাগজপত্রের প্রয়োজন হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।